বিয়ের তত্ত্ব সাজানো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যপূর্ণ প্রক্রিয়া। বিশেষ করে বাংলার সংস্কৃতিতে এটা আনন্দের একটা বড় অংশ এবং বর কনে ও তাদের পরিবারগুলোর মধ্যকার সম্পর্কের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে এই তত্ত্ব। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে তত্ত্ব সাজানো নিয়ে বিস্তারিত তথ্য। তত্ত্বের অর্থ: তত্ত্ব মূলত বিয়ের অনুষ্ঠানে বা বর কনের জন্য বিভিন্ন উপকার সামগ্রী বা খাবার পাঠানোর একটি প্রথা। এটি বর কনের প্রতি পরিবারের ভালোবাসা এবং শুভকামনার প্রতীক। তত্ত্বের মাধ্যমে উভয় পরিবারের মধ্যে ঘনিষ্ঠতা এবং ঐতিহ্যের প্রকাশ ঘটে। সাধারণত বিয়ের দিন, গায়ে হলুদের দিন তত্ত্ব পাঠানো হয়। তত্ত্বে যা যা থাকে: তত্ত্বে থাকা জিনিসপত্র সাধারণতভাবে স্থানভেদে এবং পরিবারের ঐতিহ্য অনুসারে বিভিন্ন হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে তত্ত্বে অন্তর্ভুক্ত হয় কনের তত্ত্ব। যেমন হচ্ছে পোশাক, বিয়েবাড়ির কাঞ্জিবরম, বেনারসি, ওড়না, আরও অন্যান্য পোশাক। এছাড়া রয়েছে গয়না, যেমন সোনার গয়না, রূপোর গয়না এবং কাস্টমাইজ গয়না। এছাড়া রয়েছে প্রসাধনী, মেকআপ সামগ্রী, সাজের ওপর উপকরণ। এছাড়া রয়েছে খাবার, মিষ্টি, পায়েস, রসগোল্লা, সন্দেশ, ফল, কলা, আপেল, শুকনো ফল এবং বিভিন্ন রকমের ভর্তা ভাজা। অন্যান্য উপকরণ হিসেবে দেখানো যেতে পারে ব্যাগ, জুতো, পারফিউম এবং আনুষঙ্গিক সামগ্রী। বরের জন্য তত্ত্ব। পোশাক, পাঞ্জাবি, শেরওয়ানি, ধুতি বা স্যুট, চেইন, আংটি বা ঘড়ি, এগুলো কিন্তু দেওয়া যেতেই পারে। এছাড়া ছেলেদের ক্ষেত্রে অন্যান্য মানিব্যাগের মধ্যে যেমন মানিব্যাগ, বেল্ট, পারফিউম এবং আনুষঙ্গিক সামগ্রী। তত্ত্ব সাজানোর জন্য যেই যেই জিনিসগুলো প্রয়োজন হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ডালা বা ট্রে, রঙিন কাগজ ও ফিতা, ফুল, ঝিনুক, মুক্তা বা কৃত্রিম ডিজাইনের ওপর ব্যবস্থা করা হয়। তত্ত্ব সাজানোর পদ্ধতি: জিনিসপত্রগুলোকে প্রত্যেকটা উপহার পৃথক পৃথকভাবে সুন্দর করে প্যাকেজ করতে হয়। প্রত্যেকটা উপহার এমনভাবে সাজাতে হয় যাতে আকর্ষণীয় এবং গুছানো লাগে। তো বন্ধুরা, যাই হোক, এইভাবে যদি তোমরা বিয়ের তত্ত্ব সাজাও তাহলে কিন্তু অনেক কম সময়ে অনেক বেশি তত্ত্ব তোমরা সাজাতে পারবে। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ন্যূনতম ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। আজকের জন্যে বাই।